আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জাতীয় ক্রীড়া পরিষদের বিগত দিনে প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রশিক্ষক পদে 26 জনকে নিয়োগ করা হবে। এটা নিয়ে আপনাদের মধ্যে থেকে আমার কাছে অসংখ্য SMS এসছে। অনেকেই বিশেষ করে বিপিএড সম্পন্ন করা শিক্ষার্থীরা SMS করছে। এর বাইরেও যারা শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছেন তারাও আমাকে নক করেছেন যে এই পদে আমরা আবেদন করতে পারবো কি না। চলুন আমরা আজকে জানার চেষ্টা করি যে আসলে আবেদন করতে কারা পারবে, আমরা কারা পারবে না, এটা একটু জানার চেষ্টা করি। দেখুন, প্রথমত এটা আপনাকে বুঝতে হবে যে প্রতিষ্ঠান ভেদে প্রশিক্ষক কাকে বলে, শারীরিক প্রশিক্ষক কাকে বলে, তারপরে শারীরিক শিক্ষার শিক্ষক কাকে বলে। আপনারা যে প্রশ্নটা করছেন যে বিপিএড ধারীরা আবেদন করতে পারবে কিনা, কিংবা অনার্স মাস্টার্স করে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে অনার্স মাস্টার্স করে আবেদন করতে পারবে কিনা। প্রথমত হলো যে জাতীয় ক্রীড়া পরিষদ, এটা আপনারা জানেন যে এটা সারা দেশের ক্রীড়ার ক্ষেত্রে, স্পোর্টসের ক্ষেত্রে সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এখানে প্রশিক্ষক নিয়োগ দেওয়া হবে মানে হবে, এটা বুঝতে হবে আপনার যে এটা পুরোটাই হলো খেলাধুলার বিষয়, কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে আপনাদের যে জায়গাটাতে ভুল হচ্ছে বারবার, যে আপনারা এটাকে ভেবে বসছেন যে এটা হলো শারীরিক শিক্ষার পোস্ট, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনারা এটাকে যদি সহজভাবে বুঝতে চান তাহলে আপনারা একটা জিনিসই খেয়াল করলে আপনাদের কাছে এটা সহজ হয়ে যাবে। তা হলো আপনারা যদি বিকেএসপির দিকে খেয়াল করেন, যেটা আমাদের বাংলাদেশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান যেখানে খেলাধুলা শিক্ষা নিয়ে কার্যক্রম চলে এবং সারা বছর ধরে এখানে খেলাধুলার গবেষণা, প্রশিক্ষণ সবই চলে। বাংলাদেশের সকল জাতীয় দলের সকল ইভেন্টে দেখবেন যে সবচেয়ে বেশি খেলোয়াড় হলো বিকেএসপির। এখন আপনাদেরকে বলছি যে জন্য যে আপনি বিকেএসপির কোচ বা প্রশিক্ষক এবং এনএসসির প্রশিক্ষককে আপনি একই সূত্রে গাঁথা হিসেবে ধরতে পারেন। ধরুন একজন বিকেএসপির প্রশিক্ষক নিয়োগ দেওয়ার সময় রিকোয়ারমেন্ট থাকে ন্যাশনাল টিমের খেলোয়াড় হতে হবে অথবা এবং সাথে ডিপ্লোমা থাকতে হবে। এখন ডিপ্লোমা কেন চাওয়া হয়েছে আপনারা বুঝেন বিষয়টা, বা বিপিএড ধারীরা কিংবা অনার্স মাস্টার্স কারীরাও কেন আবেদন করতে পারবে না। প্রথম কথা হলো যে বিপিএড হলো একটি প্রফেশনাল ডিগ্রি। এটার মানে এটা করার পরে একজন শিক্ষার্থী শারীরিক শিক্ষার শিক্ষক হিসেবে নিয়োগ পেয়ে থাকে কিংবা ক্রীড়া শিক্ষক হিসেবে নিয়োগ পেতে পারে, কোনো সন্দেহ নাই। কিন্তু বিপিএডে কিন্তু প্রতিটা বিষয়ের খণ্ডিত অংশ বা বেসিক নলেজ দেওয়া হয়। এক বছরে দুইটা সেমিস্টারে 1200 মার্কের আমাদের কি করা হয়, আপনাদেরকে বেসিক নলেজ দেওয়া হয় সব বিষয়, যেমন cricket, football, volleyball, handball, sports medicine, sports psychology, এই ধরনের সকল বিষয়ে কি খণ্ডিত বেসিক নলেজগুলো আপনাদেরকে দেওয়া হয়। <clears throat> কিন্তু বিকেএসপিতে একজন কোচ হতে হলে কি আপনি এই খণ্ডিত অংশ দিয়ে একজন কোচ হতে পারবেন? পারবেন না। ঠিক একইভাবে এই এনএসসির যে প্রশিক্ষক পদটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আর বিকেএসপির প্রশিক্ষক পদ সেম।
এখানে যদি আপনি কোচ হিসেবে নিয়োগ পেতে চান, আপনারা এটাকে প্রশিক্ষক ভেবেই ভুল করছেন। আমরা আসলে সমস্যা কি, আমরা ইংলিশ শব্দ কিছু আছে যা আমরা বাংলায় প্রচলিত হয়ে যাওয়ার কারণে আমরা ওটাকে ওইটার সাথে গুলাই ফেলি সবসময়। যেমন কোচ শব্দটা আমাদের কাছে খুব পরিচিত, cricket coach, football coach, volleyball coach. এখন আপনি একটু চিন্তা করে দেখেন তো যে কোচ হওয়ার জন্য কি বিপিএড করা জরুরি, কিংবা কোচ হওয়ার জন্য কি শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞানে কি আপনি অনার্স মাস্টার্স করলে কি আপনি কোচ হতে পারবেন? না, আপনি কখনোই পারবেন না। আপনাকে ওই বিষয়ে আপনাকে হয় ন্যাশনাল টিমের প্লেয়ার হতে হবে, তারপর আপনাকে কোচেস প্রশিক্ষক কোর্স করতে হবে, অথবা আপনাকে ডিপ্লোমা করতে হবে। ডিপ্লোমা কি এটা আপনাকে জানতে হবে। বলেছে ওখানে খেলাধুলা বিষয়ে ডিপ্লোমা করতে হবে। এখন এই খেলাধুলা বিষয়টা মানে কি, স্পেসিফিক ইভেন্ট, অর্থাৎ ক্রিকেট, ফুটবল, হ্যান্ডবল, ভলিবল এই ধরনের স্পেসিফিক ইভেন্টে ডিপ্লোমা চেয়েছে। এটা আপনার হয়তো ওখানে স্পেসিফিক্যালি লেখা নাই, কিন্তু যখন আবেদন করতে যাবে বা যখন ভাইভায় যাবে, পরীক্ষা দেবে, তখন কিন্তু ঠিকই তার কাউন্ট হবে সে কোন বিষয়ে ডিপ্লোমা করেছে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে যে এই পদটা হলো স্পেসিফিক খেলার হলো পদ, খেলাধুলার পদ, এবং এখানে কোচের পদ, কোচ পদ। এটা প্রশিক্ষক মানে আপনি বাংলাতে প্রশিক্ষক শুনে ভাবছেন হ্যাঁ তাহলে তো বিশ্ববিদ্যালয়ে শারীরিক প্রশিক্ষক নিয়োগ দেওয়া হয়, তারপরে বিসিএস একাডেমি, বিপিএটিসি, এনএপিডি, এগুলোতে তো প্রশিক্ষক নিয়োগ দেওয়া হয়, সেখানে তো বিপিএড চাই, কিংবা শারীরিক শিক্ষা ক্রীড়া বিজ্ঞান অনার্স মাস্টার্স থাকলে তো সেখানে নেওয়া হয়। মজার ব্যাপার হলো সেখানে তো খেলাধুলা শেখানো হয় না। সেগুলোতে আপনার হলো বিশ্ববিদ্যালয়ে যেমন শারীরিক প্রশিক্ষক নিয়োগ দেওয়া হয়, সেখানে তার পরবর্তী পদোন্নতি হলে কিন্তু সহকারী পরিচালক ক্রীড়া, সেখানে কিন্তু স্পেসিফিক্যালি কোচ নিয়োগ দেওয়া হয় না, এটা আপনাদের বুঝতে হবে। ঠিক একইভাবে কিন্তু ওই প্রশিক্ষণ একাডেমিগুলোতেও কিন্তু খেলাধুলা শেখানো হয় না, ওখানে প্রশিক্ষকদের যারা প্রশিক্ষণার্থী থাকে তাদেরকে বিভিন্ন ধরনের খেলাধুলা করিয়ে শরীরচর্চাটা করানো হয়। বিসিএস একাডেমি, বিপিএটিসি এ ধরনের কথা বলছি। তো এই পদগুলো মূলত হলো কোচের পদ, cricket coach, football coach, volleyball coach, এই ধরনের কোচের পদ। আর এখানে আপনি কখনোই বিপিএড করে নিয়োগ পাবেন না। এটা এখানে কেন, কোথাও পাবেন না। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি বিপিএড, এমপিএড কিংবা অনার্স মাস্টার্স করে কি বিকেএসপির কোচ হতে পেরেছেন? পারবেন? আমি কি পারবো? আমি একটা সরকারি কলেজের প্রভাষক, আমার বিপিএড এমপিএড করা আছে, আমি কি চাইলে কি বিকেএসপির ক্রিকেট কোচ হতে পারবো, ভলিবল কোচ হতে পারবো without having diploma in cricket or football? আমি কি ফুটবল, ক্রিকেট এর স্পেসিফিক এই বিষয়ে ডিপ্লোমা ছাড়া কি আমি কোচ হতে পারবো? পারবো না। কারণ হলো ডিপ্লোমাটা হলো ওই বিষয়ের উপরে একদম A to Z শেখায়। ধরেন একজন আপনি, আমি কথার কথা আমি ক্রিকেটার, আমি এখন ফুটবলের কোচ হতে চাই, তাহলে আমি যদি ডিপ্লোমা করি তবু আমি কোচ হতে পারবো। কেন পারবো? ডিপ্লোমাতে 10 মাস বা 1 বছরের ডিপ্লোমা হয়, এই 1 বছর শুধু ক্রিকেটের উপরেই প্র্যাকটিক্যাল এবং theoretical A to Z knowledge আপনাকে দেওয়া হয়, যেটা আপনি কিন্তু বিপিএডে করতে পারবেন। বিপিএডে কিন্তু 1 বছর আপনি অসংখ্য বিষয় পড়ছেন, কিন্তু ডিপ্লোমাতে কিন্তু আপনি অসংখ্য বিষয় একসাথে পড়ছেন না, স্পেসিফিক একটা বিষয়। এর জন্য কিন্তু ওখানে ডিপ্লোমা দেওয়া আছে, খেলাধুলা ডিপ্লোমা। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে।
সুতরাং আপনাদেরকে এই পোস্টটাকে আপনারা, আমি অনলাইনে দেখলাম যে আপনারা অনেকে হা হতাশ প্রকাশ করছেন, হ্যাঁ বিপিএড করলাম, জাত গেল জাত গেল, বিপিএড এর জীবন শেষ, কিংবা অনার্স মাস্টার যারা করেছেন তারাও ভাবছেন যে হয়তো আমি এটাতে আবেদন করতে পারবো না, তাহলে কেমনে কি? আপনি সিম্পল হিসাব চিন্তা করেন, ওটা হলো কোচের আপনার পোস্ট, আপনার কোচটাকে বাংলাদেশ প্রশিক্ষক হিসেবে দিয়েছে। আপনি কি ইচ্ছা করলেই, যতই আপনি পিএইচডি করেন না কেন, আপনি যদি ওই স্পেসিফিক গেমে যদি আপনি পারদর্শী না হন, তাহলে কি আপনাকে একজন cricket coach, football coach, volleyball coach হিসেবে কেউ নিয়োগ দিবে? আপনি যদি ধরেন শারীরিক শিক্ষাতে যদি অনার্স মাস্টার্সও করেন, পিএইচডিও করেন, তাহলে কি আপনাকে ক্রিকেট কোচ বানানো হবে? আমাকে কি হবে? বা আপনাকে কি এই মানে আমি শুধুমাত্র শারীরিক শিক্ষা কলেজের প্রভাষক বলে কি আমাকে নিয়োগ দেওয়া হবে? হবে না। সুতরাং আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে এটা মূলত কোচ, আমরা যেটাকে সহজ বাংলা ভাষায় চিনি cricket coach, football coach, volleyball coach, এই কোচের হলো পোস্ট হলো এটা। সুতরাং আপনি আমি ইচ্ছা করলে এখানে নিয়োগ পাবো না। এখানে নিয়োগ পাওয়ার জন্য আপনার এই বিষয়ে আপনার হলো যে হয় ন্যাশনাল টিমের প্লেয়ার হতে হবে, না হয় আপনাকে ডিপ্লোমা থাকতে হবে। তো NSC এখানে মূলত ডিপ্লোমা চেয়েছে, কারণ হলো এখানে তাদের খেলোয়াড়ের চেয়ে বেশি জরুরি হলো ওই বিষয়টাতে তার A to Z পড়ালেখা, প্র্যাকটিক্যাল জ্ঞান থাকতে হবে কোচ হিসেবে। এই কারণে এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে। সুতরাং যারা অনলাইনে জাত গেল জাত গেল করতেছেন, আমি দেখলাম তো অনেকে মানে খুব সমালোচনা করছেন শারীরিক শিক্ষার কি হবে, বিপিএড ধারীদের কোনো জায়গা থাকছে না এসে। আপনাদেরকে তিরস্কার করছি, আপনারা কোনো কিছু না জেনে না বুঝেই বেশি কথা বলেন। আগে জানার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তারপর একটা মন্তব্য করেন। আবার দেখলাম আমার ওই শিক্ষার্থীরাই করছেন এটা, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনি বিপিএড করছেন বলেই কি আপনি বিকেএসপির কোচ হতে পারবেন? এত সহজ? মানে সব কিছুকে না জেনে না শুনে আমাদের বলার একটা অভ্যাস হয়ে গেছে, এই জায়গাতে বেরিয়ে আসতে হবে। সো আপনাদেরকে বলবো যে এটা মূলত আমাদের পোস্ট না। শারীরিক শিক্ষার যারা ডিগ্রি, যে কোনো ডিগ্রি নিয়েছেন, বিপিএড বা অনার্স মাস্টার্স করেছেন, তার সাথে এই পোস্টের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আপনি যদি ন্যাশনাল টিমের প্লেয়ার হয়ে থাকেন, তাহলে আপনি একটা বেনিফিট পাবেন, কোনো সন্দেহ নাই। এক্ষেত্রে আপনি যদি ন্যাশনাল টিমের প্লেয়ার হয়ে থাকেন, তাহলে যদি আপনার বিপিএড করা থাকে, তাহলে দেখবেন যে আপনাকে এটা আপনি বেনিফিট অফ আর ডাউটে পেয়ে যাবেন সুযোগ। আপনি আবেদন করলে আপনি যদি ন্যাশনাল টিমের প্লেয়ার হন, যদিও NSC এখানে ন্যাশনাল টিমের প্লেয়ার উল্লেখ করেনি, বিকেএসপির কোচ হতে গেলে কিন্তু আপনার ন্যাশনাল টিমের প্লেয়ার থাকলে আপনি কোচ হতে পারবেন। পরবর্তীতে তারা ডিপ্লোমা করায় নাই। যেমন বিকেএসপিতে এখন cricket, volleyball, sorry cricket, football, অ্যাথলেটিক্সে কিন্তু ডিপ্লোমা আছে। সো এই ডিপ্লোমা দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবার বিকেএসপিতে কিন্তু এখন sports স্টাডি যে আপনার হলো অনার্স খোলা হয়েছে, এই ধরনের পোস্টগুলো থেকে কিন্তু যদি আপনি পড়ালেখা করেন তাহলে কিন্তু কোচ হতে পারবেন। কোচ হওয়ার জন্য কিন্তু বিপিএড বা অনার্স মাস্টার্স ম্যান্ডেটরি না, কিন্তু শিক্ষা কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য কিন্তু এটা জরুরি। আপনাকে বুঝতে হবে আপনি বিপিএড বা অনার্স মাস্টার্স করছি শিক্ষা কার্যক্রমের জন্য, আর ডিপ্লোমাগুলো হলো প্রশিক্ষণ কার্যক্রমের জন্য। এটা আপনাকে বুঝতে হবে। প্রশিক্ষণ আর শিক্ষা এক জিনিস না, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার বিস্তারিত আলোচনা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।